চারটা জিরো পুরো
একটা জায়গায় আপনি একটা জায়গাতে আটকে আছেন। I think let's look forward.
না না একটা প্রশ্ন ছিল লিটু লিপু ভাই,
আমার সাফিসিয়েন্ট কথা হয়েছে আমার মনে হয়। আপনাদের কারোর আছে লিটন দাস নিয়ে? উনি দুটো অলরেডি করে ফেলেছেন। আর কারোর আর আর কারোর আছে?
আমি আমি আরেকটা ব্যাপার জানতে চাই লিপু ভাই, সেটা হচ্ছে যে আপনি বললেন যে অন্যতম আরেকটা কারণ ছিল লিটন দাস যেহেতু টি টোয়েন্টির ক্যাপ্টেন বা টি টোয়েন্টির গুরুত্বপূর্ণ পার্ট, এ কারণে ওয়ান ডে দলেও ওয়ান ডে স্কোয়াডেও তাকে আপনারা রেখেছেন।
আচ্ছা বলেন বলেন।
এটা ঢাকায় আপনি বলেছেন, এখন আপনি বললেন। তো টেস্টেরও তো আমাদের গুরুত্বপূর্ণ পার্ট মমিনুল হক, কখনো যদি বাংলাদেশের টেস্ট সিরিজের আগে ওয়ান ডে সিরিজ হয় কোনো দলের বিপক্ষে, তিনি যেহেতু টেস্ট দলের গুরুত্বপূর্ণ পার্ট, তাকে কি আপনারা ওয়ান ডেতে রাখবেন?
তিনি তো অনেকদিন ধরে ওয়ান ডে খেলছেন না, লিটন দাস তো ধারাবাহিকভাবেই খেলছেন।
না, পারফরমেন্স করছেন না তো
যদি কেউই কাউকে তো কখন আমরা বলিনি, আমরা রিটার্ন অফ করে দিয়েছি কাউকে। আপনার আপনি আপনি যে বলেন শুধু মমিনুল না, যে কেউ পেতে পারে, শুধু মমিনুলকে নিয়ে বিষয় না।
মমিনুলরা এই সুযোগটা পাবে কিনা? মানে পরের ফরম্যাট বিবেচনা আগের ফরম্যাটে সুযোগ পাবে
এটা এটা আপনি কথাটা তো ঘুরাচ্ছেন, কথা কথাটা আপনি কথা পেঁচানোর জন্য কথা বলছেন।
না? না, আপনার ব্যাখ্যা অনুযায়ী।
এটা আমরা নির্বাচক প্যানেলরা যা আছি, আমরা আমাদের নির্বাচন আমাদের নির্বাচন পদ্ধতির উপর আপনার আপনারা খোলাভাবেই মন্তব্য করতে পারেন। Let's look forward. আমরা কাকে বিবেচনা আনি কিংবা কাউকে বিবেচনা আনি না, সেটা আগামীর জন্য ওয়েট করে। আমরা চাইবো যে তিনি ডিপিএল এ হোয়াইট বল ক্রিকেটে সাফিসিয়েন্ট ক্রিকেট খেলুক, প্রত্যেকটা প্লেয়ার ক্ষেত্রে আমরা চাইবো এবং আমাদের নজর থাকবে সবার প্রতি।
মোসাদ্দেক নিয়ে কি একটা প্রশ্ন করতে পারবো ভাই?
হ্যাঁ বলুন।
আপনি বলেছেন যে যতদিন মিরাজ আছে ততদিন মোসাদ্দেকের সুযোগ নেই।
হ্যাঁ।
মোসাদ্দেক তো আপনাদের রাডারের মধ্যে এবং একজন পারফর্মার, জাতীয় দলে খেলা সব।